আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুনানে নাসাই শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দু হাজার একশো একান্ন। হজরত আলী ইবনে সাইদ রহমাতুল্লাহ আলাইহি হজরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, তোমরা সাহারি ভোর রাতে খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। একসঙ্গে ব্যাখ্যা করবো একই ম্যাটারে। হাদিস নম্বর হচ্ছে দুই হাজার একশো বাহান্ন। আহমদ ইবনে সুলাইমান রহমাতুল্লাহ আলাইহি হজরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন তোমরা সাহারি ভোর রাতে খাও, কেননা সাহারিতে বরকত রয়েছে। এই হাদিস নম্বর দুই হাজার একশো তিপ্পান্ন। হজরত আমর ইবনে আলী রহমাতুল্লাহ আলাইহি এবং হজরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু সূত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা সাহারি ভোর রাতে খাও, কারণ সাহারিতে বরকত রয়েছে। হাদিস সুনানে নাসি শরীফ। ব্যাখ্যা একই ম্যাটারে তিনটি হাদিস। রসুল হাসান বলেছেন সাহারি ভোর রাতে খাও। অনেকে বলে সেহরি, সেহরি মানে জাদু, সেহরি বলবে না, সাহরি বা সাহারি। তো বিশেষ করে ভোর রাতে সাহারি খাওয়াতে, যেমন আজকে নয়টা রোজা সাহারি ছিল শেষ চারটে তিরিশ, ওই চারটে পাঁচ বা চারটে দশে উঠলে খুবই ভালো, বা চারটের পরে। অনেক আড়াইটের দিকে খেয়ে ঘুমিয়ে পড়ে আর ফজরের নামাজ পড়েন, এগুলো বোকামি মূর্খামি ছাড়া কিছুই না, গোনাবে আরও বেশি। আর অবশ্যই মনে রাখা উচিত, রসুল বললেন সাহারি শেষ রাতে ভোর রাতে খাও, এতে কল্যাণ। আর ইহুদিরা সাহারি করে না, তোমরা সাহারি খাও। হযরত আবি হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ইফতার করো। এই উম্মতের দিন ততদিন বিজয়ী থাকবে তাদের কল্যাণ যারা সূর্য ডোবার সঙ্গে সঙ্গে ইফতার করে দ্রুত। হাদিস বুখারী। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসেও বলেছেন যে ইহুদি আর নাসারারা তারা বিলম্বে ইফতার করে আর তোমরা দ্রুত ইফতার করবে। তো অনেকে দেখা যায় আজকে ইফতার রয়েছে পাঁচটা আটচল্লিশে, অনেকে পঞ্চাশ বান্ন ইফতার করে, এটা ঠিক না ভাই, ওতে আরও ক্ষতি হবে। ইহুদি আর নাসারাদের সমতুল্য হবে, তাদের সঙ্গে মোশাহেদা করছেন আপনি, রসুলের বিরোধিতা করছেন। রসুল বলেছেন কল্যাণ লাভ হবে সূর্য ডোবার সাথে সাথে ইফতার করলে। আপনার মাস্টারি করে আরও দুই চার পাঁচ মিনিট পরে ইফতার কে করতে বলে? আপনি তো রসুলের বিরোধিতা করছেন, ইহুদি নাসারাদের অনুসরণ করছেন, ওটা করা ঠিক নয়।